ওমা, গতকালের তরকারি আর এক মুঠো বাসি ভাত! মা, আমার পেটে যে খুব খিদে, এটা দিয়ে কি আর পেট ভরবে?
খাবার নিয়ে কখনো নালিশ করতে নেই মা, যেটুকু আছে সেটুকু খেয়ে নে। তোর বাবা একটা নতুন চায়ের দোকান খুলেছে, দেখিস একদিন সব কষ্ট চলে যাবে।
ভালো লাগে না আর, প্রতিদিন না হয় শুটকি, না হয় বেগুন ভাজা। আমারও তো মন চায় একটু ভালো খেতে।
এই খিদে খিদে ভাবটা কোথা থেকে আসে রে তোর? এখন তো তিন বেলাও খেতে পারিস, কদিন আগেও তো সেটা হতো না। চোখ বন্ধ করে খেয়ে নে।
আহারে, ওরে তুই এইভাবে কেন বকছিস? ও তো ছোট, ওর কোনো দোষ নেই। আসল দোষ আমার। আমি এমন এক অভাগা বাবা যে পরিবারকে ভালোভাবে খাওয়াতেও পারে না।
বাবা, তুমি মন খারাপ করো না। আমি আর কোনোদিন খাওয়ার বায়না করব না। যা দিবে তাই খেয়ে নেব।
বউ, তুই কটা মুখে নে, বসে বসে কি করছিস?
আমার তো খিদে নেই। তুই তো জানিস, সকালে একটু জল খেলেই আমার পেট ভরে যায়।
হ্যাঁ, সেটা আমি জানি। এই সংসারে এসে তুই কত কিছু ছেড়ে দিয়েছিস। তোর মতো সঙ্গিনী পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি।
এইসব কথা ছেড়ে দে, দোকানের খবর কি? বিক্রি বাড়ছে?
এখন তো একটু একটু করে ভালো যাচ্ছে, ধীরে ধীরে সব হবে। সবে তো দোকান শুরু করলাম, সময় লাগবেই।
আমাদের সব সঞ্চয় তো ওই দোকানে লাগানো হয়েছে। জানি না ঈশ্বর কি লিখে রেখেছেন, তবে যা হোক, যেন মঙ্গল হয় আমাদের। সব বুঝলি?
হ্যাঁ, বুঝেছি তো।
কি বুঝলি?
এটাই যে ওরা এবার আমাদের থেকেও বড় লোক হয়ে যাবে, সেটা হতে দেওয়া যায় না।
চল বাড়ি যাই।
আর কত হাঁটবি, শেষে আমাকেই পা টিপে দিতে হবে।
তোর ওই বোকা মাথা দিয়ে কিছু হবে না। ভাবতে দে কিভাবে ওদের দোকানটা শেষ করা যায়।
এখন তো সবে শুরু করেছে, একটু সময় যাক, তারপর না হয়।
চুপ কর গাধা একটা। ওরা একবার বড়লোক হয়ে গেলে কিছু করার থাকবে না। শোন, আজ রাতেই সবাই ঘুমিয়ে পড়লে ওই দোকানে আগুন লাগিয়ে দেব।
এত রাতে যাবি তুই রে?
হ্যাঁ যাব। আমার বুদ্ধিটা কেমন হলো বলতো?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ বলে কথা, বুদ্ধি তো দারুণ হবেই।
সেদিন সন্ধ্যা থেকেই শুরু হয় ঝড় আর বজ্রপাত।
মা, ঘরে আর থাকা যাবে না মনে হয়। দেখো কেমন ঝড় উঠেছে, সব ভিজে যাচ্ছে, ঘরটা বুঝি ভেঙে পড়বে।
ভয় পাবি না মা, আমি আছি না। চুপচাপ এখানে এসে বস, কিচ্ছু হবে না।
মা, বাবা কিভাবে ফিরবে এই ঝড়ে?
আমিও তাই ভাবছি, যদি ফিরতে না পারে তবে দোকানেই রাত কাটাবে।
কি ঝড় উঠেছে, তাড়াতাড়ি দোকান বন্ধ করতে হবে, মালপত্র নষ্ট হয়ে যাবে। আজ আর বাড়ি যাওয়া যাবে না, এখানেই থাকি।
বিজয় দোকান বন্ধ করে ভিতরে শুয়ে পড়ল। এদিকে দোকানের পেছনে রঞ্জনা তার স্ত্রী গুটিসুটি মেরে বসেছিল।
কি করতে এলাম আর কি হচ্ছে! এই অভিশপ্ত ঝড়, এখন বাড়ি ফিরব কিভাবে?
এখন চুপচাপ কাজ শেষ করে বাড়ি ফিরি, চারপাশে কেউ নেই, চল।
তাড়াতাড়ি করো, কেউ দেখে ফেললে তো সব শেষ।
তারা বেরিয়ে পড়ল। দোকানে আগুন লাগার কিছুক্ষণ পর ভিতরে গরম লাগতে লাগল বিজয়ের।
বাইরে তো বৃষ্টি হচ্ছে, ভিতরে এত গরম কেন? উম, দেখি তো দরজাটা খুলে।
দরজা খুলেই দেখে চারপাশে আগুন। বের হতে না পারায় সে চিৎকার করতে লাগল,
বাঁচাও, কেউ বাঁচাও, আগুন লাগছে, কেউ শুনছ?
কিন্তু বাতাসের তোড়ে আগুন ছড়িয়ে পড়ে। বিজয়ের চিৎকার কেউ শোনে না। হঠাৎ প্রবল বৃষ্টিতে আগুন নিভে যায়। শরীরের এক পাশ পুড়ে গেলেও সে কোনো মতে বেরিয়ে আসে।
বৌদি, দরজা খোলো, বড় বিপদ হয়ে গেছে।
সারা রাত ঘুমাতে পারিনি, এত সকালে কে এলো আবার?
আরে বিমলদা, তুমি এত সকালে?
বৌদি, বিজয়দার দোকানে আগুন লেগে গেছে। ওর অবস্থা খুব খারাপ, হাসপাতালে দেওয়া হয়েছে।
কি বলছো তুমি? ভগবান, এ কেমন পরীক্ষা! এত কষ্ট কেন আমাদের জীবনে?
মা, চলো বাবার কাছে যাই, না জানি কত কষ্টে আছে। বাবা, ও বাবা, ওঠো।
এখন ডাকিস না মা, ওনার অবস্থা ভালো না, বিশ্রাম দরকার। ওনার চিকিৎসায় অনেক টাকা লাগবে। এই ওষুধগুলো এখনই আনুন।
কি করব এবার? খাওয়ার টাকাও নেই, চিকিৎসা কিভাবে করব?
মা, আমাদের শেষ সম্বল ধলু, ওকে বিক্রি করে বাবার চিকিৎসা করাও।
হ্যাঁ মা, এই একটাই পথ খোলা আছে।
বিজয় একটু সুস্থ হলেও এক পাশ প্যারালাইজড হয়ে যায়। সুলেখা ইট ভাটায় কাজ করে সংসার চালায়। পাশাপাশি ঘরের পাশে এক টুকরো জমিতে কিছু গমও লাগিয়েছিল।
ওঠো, এই ওষুধটা খেয়ে নাও।
বলে তো ছিলাম, আমার জন্য আর কিছু আনিস না, এত কষ্ট করে টাকা খরচ করিস না।
কাকা, আপনারা?
আমরা কি তোদের বাড়ি আসতে পারি না? জমি নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছিল বলে কি তুই পর হয়ে গেলি?
না কাকা, তা বলিনি, কিন্তু বাবার এত অসুখ, কেউ তো একবারও এলো না।
হ্যাঁ, রাগ ছিল। যাক, শুন, ও জমিটা তো আমাদের হিসেব মতো। এবার ফসল তুলে নিস, এরপর ওতে চাষ করবি না।
কেন? আমরা এত কষ্ট করে জমিটা চাষযোগ্য করেছি, এখন বলছো জমিটা তোমাদের?
ছোট্ট একটা মেয়ে হয়ে মুখের ওপর কথা বলছিস? আমরা বুঝে নেব সময় মতো। চল এবার।
শুনলে তো, ওরা জমি নিয়েও নিচ্ছে। এবার কি করব?
না খেয়ে মরব, তবুও ওদের কিছু নেব না। ও আমার নিজের ভাই হয়েও শত্রু।
গরিব মানুষের জীবন কেন এমন হয় মা? ভাঙা ঘর, ছেঁড়া জামা, খালি পেট।
তুলি, ও তুলি, শুনছিস না? কখন থেকে ডাকছি।
মা, তুমি এত সকালে?
না মা, কাজ নেই আর। মালিক ভাটা বন্ধ করে বিদেশ চলে গেছে।
তবে এবার আমরা মরব মা।
জানি না, গমগুলো পেকেছে, কাল আমরা কেটে বিক্রি করব।
সেই রাতে ঘুমিয়ে পড়ে তারা।
পরদিন মাঠে গিয়ে দেখে একদল হাতি প্রায় সব ফসল খেয়ে ফেলেছে।
তোরা কি করলি? আমার শেষ সম্বলটাও তোরা খেয়ে নিলি।
এতগুলো হাতি কেন এসেছিলি? তোরা যে আমাদের পেটে লাথি মেরে গেলি।
মা, চলো, বাঁচা তো গেল না, এবার আমরা না খেয়ে মরব।
যা আছে তাই নিয়ে চল, একদিন না হয় রুটি বানিয়ে খাবো।
তারা বেঁচে থাকা গম কেটে বাড়ি এনে শুকাতে দেয়। দুদিন কেটে যায়।
মা, খিদে লেগেছে, কিছু খেতে দাও।
কিছু নেই মা, চল তোর কাকাদের কাছে যাই।
চলো মা, আর খিদে সহ্য হচ্ছে না।
বোন, ও বোন, শুনছ?
ওই যে এলো, নিশ্চয়ই কিছু নিতে এসেছে। কখনো এদের লজ্জা হয় না। কি চাস?
কাকা, একটু ভাত দাও, কাল দুপুরে খেয়েছি।
ভাত নেই, বারবার কিছু চাইতে আসিস কেন? ছোট মানুষ, ওকে এভাবে কেন বলছো? ও তো তোমাদেরই রক্ত।
তোমাদের দরকারই আপনজন। এই ছোট লোকেরা শুধু অভিনয় করে ভালো সাজার। এদের দেখলেই আমার গা ঘিন ঘিন করে, দু চোখে সহ্য হয় না। যা এখান থেকে।
নিজের কিছু না থাকলে আপনজনও দূরে থাকে। অভাব শুধু পেটে না, মনেও খিদে জাগায়।
আমি আর কিছু খেতে চাই না মা, তোমাকে আর কারো কাছে যেতে দেব না।
পরদিন সুলেখা ও তুলি গম কুটে আনে।
তুলি, তোর খুব কষ্ট হয়েছে, এবার বিশ্রাম নে, আমি রুটি বানাচ্ছি।
আচ্ছা মা, আমি বাবাকে একটু জল দিয়ে আসি।
একটা রুটি বানাতেই সেটি সোনার হয়ে যায়, এমনকি যেই পাত্রটাতে রাখছে সেটাও সোনা হয়ে যাচ্ছে।
তুলির বাবা, দেখো!
সুলেখা রুটিটি বিজয়কে ছুটে দেখাতে নিয়ে যায়, তখনই তার পা জড়িয়ে যায় এবং রুটিটি গিয়ে পড়ে বিজয়ের ওপর। রুটি পড়তেই বিজয় উঠে দাঁড়ায়।
আমি ভালো হয়ে গেছি! এটা কিভাবে সম্ভব?
এই রুটির জন্য। এটা জাদুর রুটি।
দেখলে মা, ঈশ্বর আমাদের দুঃখ দেখেছেন, সব ঠিক করে দিয়েছেন।
হ্যাঁ মা, ওই হাতিগুলো সাধারণ নয়, ঈশ্বরের পাঠানো আশীর্বাদ।
তারা ধনী হল, বড় বাড়ি, টাকা, সুখ সবই এলো। কিন্তু রঞ্জন ও তার স্ত্রী ঈর্ষা করছিল।
আর কত বসে থাকব? ওরা বড়লোক হলো, আমরা চেয়েছে দেখব।
কি করব এখন?
চল গিয়ে দেখি কি কারণে এত ধনী হলো।
তারা জানালা দিয়ে দেখে বিজয় ও সুলেখা একটি রুটি নিচ্ছে, আর যেই পাত্রটিতে রাখছে সেটি সোনায় পরিণত হচ্ছে।
দেখলি?
হ্যাঁ, দেখলাম তো।
এখন কি করতে হবে?
ওরা ঘর ছাড়লেই রুটিটা চুরি করব।
বিজয় আর সুলেখা রুটিটি সাবধানে রেখে পাশের ঘরে পা বাড়াতেই সুযোগ বুঝে রঞ্জন নিঃশব্দে ঘরে ঢুকে পড়ল আর রুটিটা চুরি করে নিয়ে পালাল।
রুটিটা এই পাতিলের উপর রাখো, আমার যে আর দেরি সহ্য হচ্ছে না।
আরে দাঁড়াও দাঁড়াও গিন্নি, রাখছি তো, এত অধৈর্য হইও না।
রঞ্জন রুটিটা একটি পাতিলের ওপর রাখতেই রুটিটা গলে পোকায় পরিণত হয়ে গেল।
এ কি? ওরে বাবা, পালাও!
গিন্নি, পোকাগুলো আসছে, দৌড়াও!
বাঁচাও ভাই, বাঁচাও!
এ কি, তোদের গায়ে এত পোকা গেল?
ভাই, লোভ করে আমরা তোদের জাদুর রুটি চুরি করেছিলাম। তারপর দেখ আমাদের কি অবস্থা হয়েছে। ভাই, আমাদের ক্ষমা করে দেয়ার এদের থেকে বাঁচা আমাদের।
মুহূর্তেই পোকারা তাদের গায়ে বসে অদৃশ্য করে দেয়।
পাপীদের কোনোদিন ক্ষমা করতে নেই। এরা পাপ করতে করতে সীমা ছাড়িয়ে গিয়েছিল, যার কারণে এদের প্রাণ দিতে হল।
মা, দেখো, জাদু রুটি কথা বলছে।
আমাদের চেয়ে আর কোনো কিছুর প্রয়োজন নেই। এই জাদুরুটি আমাদের কাছে থাকলে না জানে আমাদেরও কবে লোভ বেড়ে যায়।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। জাদু রুটি, তুমি আমাদের অনেক উপকার করেছ, আমাদেরই ওভাবে সংসারটাকে আলোকিত করেছ। আমরা তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
হ্যাঁ, এবার আমাকেও ফিরতে হবে আমার স্থানে। তোমরা ভালো থেকো।